আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কালিয়াগঞ্জ হাট এবং এই কালিয়াগঞ্জ হাট একেবারে বাংলাদেশের বর্ডার অঞ্চলে অবস্থিত। মানে এখান থেকে বর্ডার খুব কাছাকাছি, 2 থেকে 3 কিলোমিটার হবে না, তারও অনেক কম। তো আমরা একটু আপনাদের এই কালিয়াগঞ্জ হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করবো যে আজকের বাজারে হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, সেই হাড্ডিসার গরুগুলোর দাম। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন, আর কি ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন। আপনারা প্রতিনিয়ত আমাদের কাছে বর্ডার সংলগ্ন হাটে প্রতিবেদন চান, সেই সূত্র ধরেই কিন্তু আমরা চলে আসছি আজকে এখানে আর কি। ভাই আপনার এটা ভাইয়া? আপনার না? আচ্ছা আমরা দেখি এই পাশে, এটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইয়া? আমরা একটু দামটা জানার জন্য আসলাম। কত দাম চাইলেন ভাই? কত চাইলেন এটার দাম? কত?
23,000 চাইছিল।
23,000 টাকা। কত বলে দাম? কত বলে? 21,000। দাঁত কয়টা ভাইয়া? জোয়ান হয়ে গেছে। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন? 22,000 হলে যেটি সর্বশেষ 22,000 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের সর্বশেষ 22। এই যে এ পাশে দেখি আমরা একটা, এগুলো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাইলেন আপনারটা চাচা?
27-28 দাম চাইছি।
27-28 চাচ্ছিলেন। বয়স বয়স চাচা? জোয়ান। কত বলে দাম চাচা? 23-24। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন? কত হলে বিক্রি করবেন? 24,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখে আপনাদের সর্বশেষ 24। আচ্ছা এটা যদি এখন নিয়ে কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে চাচা? 50 কেজির মতো। 24,000 হলে বিক্রি হয়ে যাবে। দেখায় আপনাদের যে পাশে একটা। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত চাইলেন দাম চাচা? 28.5। কত বলছে? 24 পর্যন্ত। বয়স বয়স চাচা? নতুন জোয়ান। বেচা বিক্রির রেট কত চাচা? 27,000 টাকা। এই যে দেখেন নতুন জোয়ান 27,000 টাকা হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া এটা কত দাম চাইলেন? কত চাইলেন? 35। এত দাম বেশি? কত বলছে? 28-29। বেচা বিক্রি কত হলে করা যাবে? 30 পার। দাঁত দাঁত কয় বয়স? জোয়ান, নতুন জোয়ান। এই যে দেখেন, তো যদিও দামটা বেশি কিন্তু একটু বেশ সুন্দর সাইজ, উঁচা লম্বা আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ আর কি, ওই জন্য রেটটা বেশি।
আসসালামু আলাইকুম। ভাই কি দাম বললেন এটার? কত বললেন? 26। আপনি কত চাইলেন চাচা লাস্ট? 32 আর 26। বয়স বয়স নয়া জোয়ান। 32 এবং 26 এর মধ্যে আছে সীমাবদ্ধ আর কি। আমরা একটু দেখাই, আমরা একটু দেখি। যদিও হাড্ডিগুলো গরু খুব কম আছে, আর ওঠা মাত্র এইগুলো কিন্তু সেল হয়ে যায়। তো আমরা একটু আপনাদের যেগুলো আসলে শরীরে মোটামুটি কিছুটা গোস্ত আছে এই গরুগুলোরই দামে ধরা দিচ্ছি। চাচা কত চাইলেন আপনারটা দাম?
দাম 25।
25 চাচ্ছিলেন। কত বলছে? কত বললো? 20। বয়স বয়স চাচা? জোয়ান। কত হলে বিক্রি করবেন? 23। এর নিচে দেবেন না? এই সর্বশেষ 23,000 হলে বিক্রি হয়ে যাবে। দেখাই আপনার একটা লাল রঙের দেখছি, এটা একটা দাম দর। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত চাইলেন দাম এটা?
দাম 30 চাইলাম,
30। কত বলে?
27 7.5
27, 27.5। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন? কত হলে বিক্রি করবেন?
29 হলে দেবো। আর
29। নয়া জোয়ান না? ও 4 দাঁত। 29,000 হলে বিক্রি হবে। বেশ সুন্দর, কালারটাও সুন্দর, সাইজটাও সুন্দর, মোটা তাজা করানোর জন্য উপযোগী। দেখাই আপনাদের। আচ্ছা, এ পাশে ভাইয়া এটা কত চাইলেন দাম?
এটা দাম চাচ্ছি ভাই 42।
42। কত বলছে ভাই?
34।
34। চিন্তা ভাবনা লাস্ট কত হলে ছাড়বেন?
35 হলে ছাড়।
35। বয়স কত ভাইয়া?
6 দাঁত।
6 দাঁত। এই যে 35 হলে বিক্রি হবে, 6 দাঁত বয়স। আমরা একটু দেখাই আপনাদের। ভাইজান কেমন দাম চাইলেন এটা?
দাম কয় না, কম কত ভাই?
কত বলছে জোড়াটা?
জোড়াটা বলছে 50।
কত? 50। আপনি কত চাইলেন লাস্ট? 65 এবং 50। বয়স কি?
4 দাঁত 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত করে বয়স। লাস্ট কত হলে রাখবেন? কত হলে বিক্রি করবেন? একটা আইডিয়া দেন, আইডিয়া, লাভ কিছুটা লাভ রেখে।
55।
55,000 দিতে হবে।
এই নেট দিয়ে কামা লাগাতে।
আমরা একটু দেখাই আপনাদের যে পাশে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা সাদাটা কত দাম চাইলেন?
দাম কত? 21।
21 বলছে। বেচা বিক্রি দাম কত চাচা?
22.5 হলে ছাড়ে দেবো।
22.5 হলে ছেড়ে দিবেন। বয়স বয়স জোয়ান। আর লালটা চাচা
লালটা কত 21।
21। এটা কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? 22। এটা বয়স চাচা? এটাও নতুন জোয়ান, নতুন জোয়ান, 22,000 হলে বিক্রি হবে।
ভাই দেখ,
আচ্ছা এটা চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন আপনারটা চাচা?
ওয়ালাইকুম সালাম। দাম চাইছি 32,
32। এত বেশি চাইলেন? কত বলে?
27 28 বলতেছে।
27 28। বয়স
ও নতুন জোয়ান।
নতুন জোয়ান। বেচা বিক্রি রেট কত চাচা?
এটা আমি 9,000 হলে বেচবো।
9,000, মানে 29।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো 29,000 হলে বিক্রি হবে। আমরা এই যে এই দুটার একটু দাম জানবো। ভাইজান ভালো আছেন? কত চাইলেন এই যে এটা ওপাশেরটা? 28.5। বয়স কি জোয়ান? এটা এখন পর্যন্ত কত উঠলো?
আমি বয়েল লাগাবো।
23.5। বেচা বিক্রি রেট 25.5। 25.5 হলে বিক্রি হবে। দেখে আপনাদের। আর এটা এটা চাচা এটা 25, এটা 32 চাইলেন। এটা কত হলে বিক্রি করা যাবে? একটা আইডিয়া দেন দেখি। 7,000 মানে 27,000। এই যেটি সর্বশেষ 27,000 হলে বিক্রি হবে। বয়স তো জোয়ান না? জোয়ান বয়স। আমরা একটু দেখাই। ভাইয়া আপনারটা কত চাইলেন দাম?
এটা নিচে ভাই, আমি নিচে নিচে
ও কিনলেন, কত টাকায় কিনলেন?
9,000 পড়লো ভাই, 29,000।
29,000 টাকায় কিনে নিয়েছি। এই যে দেখে আপনাদের কেমন বাজারটা কেমন মনে হলো দামটা আজকে?
বাজার একটু কড়া কড়াই,
কড়া কড়া বলতে কি রেট বেশি না কম?
কম কম
রেট কম। আচ্ছা রেট কমই মনে হলো আপনার কাছে?
আজকে কম
আচ্ছা আচ্ছা, এই যে এটা আমরা এটা দেখাই, কিনে নিয়েছে। এটা কি পালবেন এজন্য?
হ্যাঁ হ্যাঁ, ফের আবার বিক্রি করবো।
মোটা তাজা করে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে। ভাইয়া এটা কত চাইলেন?
28 28।
28। বয়স বয়স জোয়ান। এটা এখন পর্যন্ত কত দাম উঠছে?
25।
25। লাস্ট বেচা বিক্রি রেট কত চাচা?
ওইটা লাস্ট।
ওটাই লাস্ট, মানে 25ই লাস্ট। 25,000 হলে বিক্রি হবে সর্বশেষ। আমরা একটু দেখেন তো এ পাশে একটা মোটামুটি একটু ভালো সাইজের দেখছি আমরা, এটা একটা দাম জানবো। ভাইয়া কত চাইলেন দাম এটা?
দাম চাচ্ছি 42 ভাই।
42। এখন পর্যন্ত কত বললো?
35,500।
35,500 বলছে। চিন্তা ভাবনা লাস্ট কত হলে ছাড়বেন?
7,000 হলে দিয়ে দেবো।
7,000 মানে কত?
37।
37,000 যেতে হবে এটি অ্যাটলিস্ট। সর্বশেষ 37,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের সর্বশেষ 37। এটা কি কিনে নেওয়া হলো নাকি?
হ্যাঁ, এটা কিনা হলো না, আমার
কে আপনি কিনলেন?
কত টাকায় কিনছে জানেন?
35,100।
35,100। এই যে ষাঁড় গরু 35,100 টাকায় কেনা হয়েছে। তো আমরা একটু দেখাই যে কি পরিমাণ কালেকশন এখানে উঠে। যদিও আগে কিন্তু হাট খুব ছোট ছিল, এখনো ছোট, তবে কিন্তু এখন একটু জমজমাট হয়ে গেছে আর কি আগের তুলনায়। আর মানে মোটামুটি ক্রেতাও আসছে, দামও পাচ্ছে বিক্রেতারা এখন আগের থেকে আর কি। তবে আগে খুব কম দামেই পাওয়া যেত এখান থেকে গরু আর কি। এই যেগুলো সবগুলো হাড্ডিসার গরু। ভাই আপনারটা কত টাকা দাম চাইলেন?
30,000।
30,000। কত বলে?
27 কমেছে, 27.5।
27, 27.5। বেচা বিক্রি কত হলে করবেন?
বেচা বিক্রি 28-এর একটু না।
28-এর নিচে হবে না, এই যেটা 28,000 নিচে। ঠিক আছে।